সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech পক্ষ থেকে। তোমাদের নতুন কারিকুলামের প্রত্যেকটা ভিডিও আমাদের চ্যানেল থেকে প্রকাশিত হয়, তো সবাই খেয়াল করো। এখানে প্লেলিস্ট আকারে তোমাদের 6, 7, 8, 9, 10 প্রত্যেকটা ক্লাসেরই ভিডিও সাজানো আছে। তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও তোমরা এখান থেকে সংগ্রহ করতে পারো। এছাড়াও তোমরা প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো সংগ্রহ করতে পারো। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণী হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা। দেখো আজকে আমরা 62 নম্বর পৃষ্ঠা থেকে সমাধান করব। তো দেখো এখানে কি বলা হয়েছে, উপরে এগুলো তোমরা পড়ে ফেললে আমরা সরাসরি অ্যান্সারের যে ছকটা রয়েছে সেটা চলে যায়। দেখো বলা হয়েছে অযোধ্যা আর মাথুরার কথা। তো এখানে অযোধ্যার কথা লিখতে হবে আর এখানে মাথুরার কথাগুলো তোমাকে লিখতে হবে। এখন কথা হলো কি লিখবো, চলো এটার অ্যান্সার স্ক্রিপ্ট আমরা দেখে আসি, তাহলে আমাদের জন্য এটা সহজ হয়ে যাবে। দেখো অযোধ্যা, দেখো অযোধ্যায় কি দিয়েছি, অযোধ্যা ভারতের উত্তরপ্রদেশের রাজ্যে অবস্থিত হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র এবং প্রাচীন তীর্থস্থানগুলোর একটি। এটি সরযূ নদীর তীরে অবস্থিত এবং ভারতীয় মহাকাব্য রামায়ণে বর্ণিত ভগবান রামের জন্মস্থান এবং রাজধানী হিসেবে পরিচিত। হিন্দু ধর্মের অনুসারীদের কাছে অযোধ্যা একটি অন্যতম পবিত্র স্থান। এরপর দেখো বলা হয়েছে এবং এটি ভারতের ধার্মিক ও আধ্যাত্মিক জীবনের একটি মূল কেন্দ্র। এবার দেখো ইতিহাস ও মাহাত্ম্য। দেখো রামায়ণের সাথে সম্পর্ক। রামায়ণ মহাকাব্যে অযোধ্যাকে রাজা দশরথ রাজধানী এবং তার পুত্র ভগবান রামের জন্মস্থান হিসেবে বর্ণনা করা হয়েছে। ধার্মিক মহত্ব হিন্দু ধর্মে অযোধ্যা একটি প্রধান পূর্ণ ভূমি। এবার দেখো প্রধান আকর্ষণ রামের জন্মভূমি। এটি ভগবান রামের জন্মস্থান বলে বিবেচিত এবং হিন্দু ধর্মের বা হিন্দু ভক্তদের কাছে এটি পবিত্র, অত্যন্ত পবিত্র স্থান। তারপর দেখো সাংস্কৃতিক গুরুত্ব। দেখো অযোধ্যা ভারতীয় সংস্কৃতি, ধর্ম এবং ঐতিহ্যের একটি গভীর সম্পর্ক অংশ। এটি ধার্মিক সহিষ্ণুতা ও বৈচিত্র্যের একটি উদাহরণ হিসেবে দেখা যায়, যেখানে বহু ধর্মীয় উৎসব এবং অনুষ্ঠানে সারা বছর ধরে পালিত হয়। এটা কিন্তু পালিত হয়। এবার আসি এই পাশে দেখো মাথুরা। দেখো মাথুরা ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের অবস্থিত হিন্দু ধর্মে একটি অত্যন্ত পবিত্র ও ঐতিহাসিক শহর। এটি যমুনা নদীর তীরে অবস্থিত এবং ভগবান কৃষ্ণের জন্মস্থান হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। মাথুরা না শুধু হিন্দু ভক্তদের কাছে একটি প্রধান তীর্থস্থান, বরং ভারতীয় সংস্কৃত ও ঐতিহ্যের একটি মূল স্তম্ভ বটে। এবার দেখো ইতিহাস ও মাহাত্ম্য। কৃষ্ণ জন্মভূমি। মাথুরা ভগবান কৃষ্ণের জন্মভূমি এবং তার বাল্যকাল ও যৌবনের নানা লীলা এখানে ঘটেছে বলে পুরাণে বর্ণিত আছে। ধার্মিক মহত্বতা। দেখো ধার্মিক মহত্ততা। হিন্দু ধর্মে মাথুরা একটি প্রধান পূর্ণ তীর্থস্থান। দেখো, প্রধান আকর্ষণ কৃষ্ণ জন্মভূমি মন্দির। এই মন্দিরটি সেই স্থানে নির্মিত যেখানে ভগবান কৃষ্ণের জন্ম হয়েছিল বলে বিশ্বাস করা হয়। তারপর দেখো দ্বারকাধীশ মন্দির মাথুরা শহরের অন্যতম প্রসিদ্ধ মন্দির বা যা কৃষ্ণের উপাসনায় নিবেদিত। এবার দেখো সর্বশেষ হলো উৎসব ও অনুষ্ঠানে। দেখো মাথুরা শহর বছরভর বিভিন্ন ধর্মীয় উৎসব এবং অনুষ্ঠানের আয়োজন করে। এর মধ্যে জন্মাষ্টমী অন্যতম প্রধান উৎসব, যা ভগবান কৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয়। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এই ছকের পূর্ণাঙ্গ সমাধান তোমরা পেয়েছো। এরকম উত্তর পেতে হলে অবশ্যই শেয়ার করে তোমার বন্ধুদের কাছে দিয়ে দিবা, পাশে থাকা বেল আইকনটি লাইক, সাবস্ক্রাইব সবকিছু করে সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।